আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি রুম ডেকোরেশনের জন্য অনেক সুন্দর সুন্দর শোপিস, ফুল, তারপর হচ্ছে শোপিস, ক্যান্ডেল, এগুলোর কালেকশন আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা এখান থেকে শুরু করি।
জি
ভাই, এই যে ফ্লাওয়ারটা খুব সুন্দর, এই বাদশাহ দাম কত আসবে?
জি জি জি, বাঁশ সহ। এটা হচ্ছে বাঁশটা হচ্ছে মেটালের, হ্যাঁ, ফুলগুলো আর্টিফিশিয়াল।
আচ্ছা আচ্ছা,
এটা বাঁশ সহ হচ্ছে আপনার 900 টাকা। হ্যাঁ, মেটালের।
900 টাকা আসবে না? চাইলে আলাদা আলাদাও নেওয়া যাবে। কারো যদি শুধু ফুলটা পছন্দ হয়, ফুলটা কত আসবে?
হ্যাঁ, আলাদা। হ্যাঁ, ফুলটা 200 টাকা স্টিক।
200 টাকা স্টিক।
স্টিক, হ্যাঁ হ্যাঁ, এখানে দুইটা স্টিক আছে, চারটা, দুইটা স্টিক নিলে 400, আর একটা তোড়া নিলে 200।
এখানে দুইটা স্টিক আছে মেবি, দুইটা স্টিক আছে। আচ্ছা আচ্ছা, আর নিচেরটা হচ্ছে,
নিচেরটা হচ্ছে আপনার পড়বে পুরো টোটালি সেট 1000 টাকা।
আচ্ছা আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
এটাও একই দাম।
এটাও 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1000।
টোটাল সেট হচ্ছে 1000 টাকা, ইন্ডিভিজুয়াল না বলি থাক। লিচুর এটা কত ভাইয়া?
লিচুর এটা হচ্ছে 300 টাকা। এটা গাড়িতেও রাখতে পারবে, ফলের সাথে ঝুলা রাখতে পারবে।
300 টাকা। সুন্দর লাগবে, হ্যাঁ, ফলের যে ঝুড়িতে রাখলেও সুন্দর লাগবে।
জি জি,
আচ্ছা ভাই, এইটা কত আসবে?
এটা 1000, 1000।
হ্যাঁ হ্যাঁ, এটা 1000। 1000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা অনেক সুন্দর। এগুলো কত করে ছোট? এগুলো
ছোট এগুলো হচ্ছে 650, খুব সুন্দর মেটালের।
650 করে। এটা হচ্ছে 650। এটা কত? এটা
এটা হচ্ছে 650, সেম প্রাইস।
650। এটাও 650।
জি,
এরপর এটা কত ভাইয়া? পয়সা পাতার এটা?
এটাও 650 টাকা, খুব সুন্দর মেটালের।
এটা 650। এই পয়সা পাতার এটা কত?
এটা হচ্ছে আপনার 700 টাকা। হ্যাঁ, 50 টাকা বেশি।
700 টাকা। এটা অনেক সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা 650।
এটা 650।
এইগুলো কত? এই যে টিউবের ভিতরে যে রাখা, পানি দিয়ে রাখা যাবে না?
এই টিউবের ভিতরে এটা ন্যাচারাল, কেউ পানি দিয়ে যে কোনো ফুলের স্টিক রাখতে পারবে, খুব সুন্দর।
পানি দিয়ে। এটা কত আসবে ভাইজান?
এটা হচ্ছে 500 টাকা।
500 টাকা।
জি,
আমি এরপর দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এই একটা আছে, এটাও 500।
ফুল মনে হয় পছন্দ করে স্টিক লাগানো যাবে না, বা চাইলে তাজা ফুলও রাখতে পারবেন।
জি জি, ওনার মন মতন।
এটা কত আসবে?
জি, এটাও আসবে আপনার 550, 50 টাকা বেশি।
550।
হ্যাঁ,
আচ্ছা, এরপরেরটা দেখাচ্ছি, এটা কত?
একই দাম, এটা একই দাম 550।
টিউলিপেরটা 550। আর উপরে এগুলো কত করে? হোম হোম
উপরে ওগুলো 650 টাকা, ফ্লাওয়ার স্টিক সহ 650। জি,
650 করে। আচ্ছা, এখানে আরো অনেক জিনিস আছে। এই যে গাড়িটা কত? গাছওয়ালা গাড়িটা 700 টাকা।
এই গাড়িটা এটা 700 টাকা।
গাছওয়ালা গাড়ি খুব সুন্দর। এই বড় এটা কত? বড় ফ্লাওয়ার বাসটা কত?
বড় ফ্লাওয়ার বাসটা দিচ্ছি আমরা মাত্র 1800।
মাত্র 1800।
জি জি, খুব সুন্দর।
এটা হচ্ছে 1800। আর উপরে স্টিক গুলা এক এক স্টিক এক এক রকম।
স্টিক আলাদা দাম। হ্যাঁ হ্যাঁ, লম্বা কোনটা?
এই লম্বা স্টিকটা কত?
এটা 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 250।
এই যে গোলাপ গোলাপ ইয়া গোলাপি কালার 250 স্টিক। আর হলুদ গুলা
হলুদ গুলা হচ্ছে 250। তারপর এটা আছে, এই যে এটা, এটা খুব সুন্দর,
এটা কত?
এটা ডালিম, হ্যাঁ হ্যাঁ, ড্রাগন স্টিক বলে এটাকে।
ড্রাগন ফলের মতো। আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে 350 টাকা একটা স্টিক।
350 টাকা করে। আচ্ছা, আমি এখানে একটু দেখাচ্ছি নিচে এগুলো, নিচের এগুলো কিন্তু খুব সুন্দর।
এই যে এটা আছে 200 টাকা টিউলিপ।
টিউলিপ কলি, টিউলিপ কলি, এটা প্রাইস হচ্ছে 200।
কলি, হ্যাঁ 200, 200।
এটা কত বনসাই?
বনসাই কেকটাস, এটাও 250।
হ্যাঁ হ্যাঁ, 250। এরপর এগুলো কত আসতেছে?
এগুলো এই যে 1000, এটা 250।
আচ্ছা, এগুলো কত বললেন ভাইয়া?
এটা হচ্ছে অর্কিডের খুব সুন্দর ফ্লাওয়ার দেখেন, এটা হচ্ছে 750।
আচ্ছা আচ্ছা, অর্কিডের 750 করে। আর এগুলোর পাশাপাশি না ক্যান্ডেল রাখলে অনেক সুন্দর লাগে, ক্যান্ডেল গুলো একটু দেখাই দিচ্ছি। এটা কত ভাইয়া ক্যান্ডেল?
এই যে ক্যান্ডেল, ক্যান্ডেল এটা 650।
এগুলো কি স্মেল ক্যান্ডেল?
হ্যাঁ, স্মেল ফ্লেভার ক্রিস্টাল গ্লাস।
আর এটা কিন্তু গ্লাসের, এটা কিন্তু ক্রিস্টাল গ্লাসের। আবার অনেকগুলো আছে মসকিটো কিলার ক্যান্ডেল।
হুম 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 এগুলো 650।
এটা কত ভাইয়া? এটা হচ্ছে 650। এটাও কিন্তু খুব সুন্দর।
না না,
আচ্ছা, এগুলো কত করে? এটা কি ফ্রুটস?
হ্যাঁ এটা খুব সুন্দর। এগুলো হচ্ছে 550।
এটা হচ্ছে 550।
জি, এগুলো মানে টাইট তো একটু খোলা যাইতেছে না।
ইনটেক তো এর জন্য খুলতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 500।
550।
আমরা ইনটেকটা না খুললাম।
ঠিক আছে।
তারপরে এখানে পানির ফোয়ারা দেখতে পাচ্ছি, পানির ফোয়ারা গুলো কত করে ভাই?
এগুলো 2000 টাকা।
2000 করে।
হ্যাঁ, পানি ভরবে
এগুলো কত করে পানি ফোয়ারা? 2000।
2000।
এই পালকের এগুলো কত করে?
পালকের এগুলো হচ্ছে আপনার পার পিস, এগুলো 1000 টাকা।
1000 টাকা করে।
খুব সুন্দর তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা ছোটগুলো কত করে ভাইয়া?
ছোটগুলো হচ্ছে 450,
450। আর বড়গুলো 1000 করে।
বড়গুলো 1000।
আচ্ছা, আমি এই যে এই ফেদারের সেটটা কত? এগুলো সেটও কেনা যায়, ইন্ডিভিজুয়ালও কেনা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা সেটটা কত আসবে ভাইয়া?
এটা সেট যদি নেয় তিনটা সেট 4500।
4500। এরপরে দেখাবো, এখানে আরো কালেকশন আছে।
এটা আছে খুব সুন্দর।
এগুলো কত ভাইয়া?
এগুলো বিভিন্ন দামের আছে, এগুলো সব আপনার এই যে এটা আছে লন্ঠন, এটা আছে 350।
এগুলো তো আসন্ন রমজান মাসে ইফতারের টেবিলে অনেকে বা ঘরে সাজায় কিন্তু এগুলো দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বড় সাইজের গুলো আসতেছে, আসলে ইনশাল্লাহ আমাদের চ্যানেলে আপনারা দেখতে পারবেন ভাইয়া সব থেকে।
হ্যাঁ, এগুলো চায়না থেকে আসছে, ভিডিওতে দেখতে পারবেন।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো 350, 350, হ্যাঁ সব 350।
350, 350। ঈদ মোবারক লেখা থাকবে, মাহে রমজান, রমজান করিম এরকম লেখা থাকবে।
জি,
এটা কত ভাই? এটা তো অনেক সুন্দর,
ল্যান্টেন, হ্যাঁ এটা অনেক সুন্দর। এটাও রমজানে কাজে লাগে অনেক সময়, মোম ক্যান্ডেল দিয়ে আর্টিফিশিয়াল।
সুন্দর লাগে, সাজানোর তো কোনো শেষ নাই রে ভাই।
হুম হুম, এটা হবে আপনার 2550।
এটার প্রাইসটা কত আসবে? 2550। তারপর এটা কত আসবে ভাই?
এগুলো খুব সুন্দর রমজানের জন্য, এগুলো রাখতে পারবে।
এটা আসবে
এগুলো আছে 1500।
1500। আমি এটা দেখাচ্ছি
এটা 1000।
1000, এটা
এটা হচ্ছে আপনার, এটা 1000, এটা 1500।
1000, 1500। এই ক্যান্ডিটা কত?
এই ক্যান্ডি বাচ্চাদের চকলেট চকলেট রাখবে, অনেক সুন্দর একটা জিনিস।
এটা হচ্ছে, ও আচ্ছা, খুব সুন্দর সাইকেল, খুব সুন্দর।
সাইকেল
তারপর আমি এটা একটু দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
ল্যান্টেন, ল্যান্টেন 1000, 1000।
1000। এরপর এগুলো দেখাচ্ছি, পুরো সেট না?
এটা এই যে আপনার সুরাই সেট বলে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সেটটা কত আসবে?
এটা আসবে আপনার 2000।
2000। ভাইয়া এই সেটটা কত আসবে? শুধু কি ট্রে আলাদা সেল করেন?
এটা ট্রে আলাদা, হ্যাঁ ট্রে 2000। আর এই আপেলগুলো আছে মেটালের ক্রিস্টালের পুঁতি দিয়ে কাজ করা, এগুলো হচ্ছে 850।
850। আর ওখানে আরো আছে।
হ্যাঁ একই দাম 850।
আনারস গুলো কত করে? 850। এইটা কত ভাইয়া ক্যান্ডিটা?
ক্যান্ডি এটা হচ্ছে 1000।
1000। আর এটা ট্রেটা কত আসবে?
এটা 1500,
1500। এই ফেদারটা কত ভাইয়া?
এটা 1600।
1600। এই দুবাই মিউজিয়াম
দুবাই মিউজিয়াম এটা হচ্ছে 1500, আর এটা হচ্ছে আপনার 1700,
1700। আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে?
এটা 1600,
1600। নেক্সট
এটা 500, বাস 1000।
500। আমি এরপর দেখাচ্ছি এইটা 500, এটা অনেক সুন্দর, গোল্ডেন চামচ রাখলে অনেক সুন্দর লাগে।
পেন রাখা এটা আছে 500 টাকা।
এটা কত ভাইয়া?
এটার ভিতরে আরো ডিজাইন আছে, দুটা কালার, 500।
এগুলো হচ্ছে 500 করে, 500 করে।
হ্যাঁ অনেক কম।
এটাও 500, এটাও 500। এটা কি ভাই?
এটা হচ্ছে শোপিস ম্যাগনেটের।
এটা কি টান দিলে সাউন্ড হয়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা থাক, আমার দরকার নেই সাউন্ড শোনার, কারণ কপিরাইট হয়ে যাবে। এটা কত?
এটা হচ্ছে 700 টাকা।
700। আমি এটা একটু দেখাবো টাইমের, এটা কি 10 মিনিট?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 850।
এটা কত আসবে? 850। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা 3 পিসের সেট, এটা কত আসবে ভাইয়া?
ওটা হলো আপনার 2500,
এটা আসবে হচ্ছে 2500। এই চেরাগ গুলা কত আসবে?
এগুলো 850,
এই ফ্লাওয়ার ভাস এটা গ্লাসের মতো
400 টাকা।
400। আর এই যে এই ফ্লাওয়ার ভাস গুলো কত আসবে? এটা খুব সুন্দর, মানে পানির ফোঁটা, ওয়াটার ড্রপের মতো, 1000।
এটা 1000, 1000, হ্যাঁ 1000।
ক্যান্ডেল সেটটা 3 পিসের ক্যান্ডেল সেট, চাইলে 3 পিসও নিতে পারেন, সিঙ্গেল পিসও নিতে পারেন, খুশি।
3 পিস। হুম
প্রাইস আসবে কত করে?
হুম, প্রাইস এটা না, এটা এটা দুইটা 1600,
না না, এটা এটা হ্যাঁ 1600। আর এই সিঙ্গেল পাতা এটা
এটা 800 টাকা।
800 টাকা। আমি এই 3 পিসের সেটটা দেখি, এটা কাউকে গিফট করতে পারেন, এটা খুব সুন্দর, 1350।
এটা 1350।
এগুলো কি ভাই ঘর? এগুলো কিসের ঘর?
এটা এগুলা শেলফ কিছু রাখে, 1500।
হ্যাঁ হ্যাঁ, না না, উপরে পিছনে, হ্যাঁ শেলফ কিছু রাখা। এগুলো 1500 করে পার পিস। এটা 1500, এটা 1500।
হ্যাঁ, এটা এটা 2000।
এটা কত ভাইয়া? মেটালিক শোপিস।
এই যে একটা ডিজাইন আছে,
আচ্ছা, এটা আর একটা কালার আছে, সুন্দর, এটা একটা ডিজাইন।
এই যে 2000,
কত করে বললেন?
এটা 2000, 2000,
2000। আর এই ঘড়িগুলো কত করে?
ওটা 1600।
1600। অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে যেটা করবো, এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। আরো প্রচুর প্রচুর কালেকশন আছে। আমার সবচেয়ে পছন্দের এটা ভাই, ঘড়ির এই চাবি বক্সটা একটু নামায় দেখাবেন, এটা অনেক পছন্দের আমার। তো আমি এটা একটু দেখাচ্ছি ভাইয়ার এখান থেকে। এই যে এখানে আপনার দরকারি জিনিসপত্রগুলো রাখলেন, আর এখানে চাবি। আমার হইতেছে একটা বাসা, এত সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটার প্রাইস আসবে আপনার 2000 টাকা।
2000 টাকা। তো যাই হোক, আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার 11, শপ নাম্বার হচ্ছে 292, 292। তো এই যে ভাইয়ার নাম্বার, নুরুজ্জামান ভাইয়ার নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।